আসসালামু আলাইকুম, গ্যাজেট-ম্যান থেকে বরাবরের মতো আমি মোহাম্মদ জসিম আছি আপনাদের সাথে। তো এই মুহূর্তে আমরা সেল করতেছি, সেল আপডেট নিয়ে আসছি আপনাদের সামনে। আমার পাশে দেখতে পাচ্ছেন গ্যাজেটম্যানের প্রিয় মুখ নুরুল ইসলাম। আজকে হচ্ছে দুইটা ডিভাইস নিতে আসছে মূলত তার কলিগদের জন্য, তার জন্য না। আমাদের সব থেকে কোন দুইটা ফোন এখন সেল হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করি। এটা হচ্ছে Vivo V30 Lite official device, এটা প্রি ওন ছিল, অল্প কিছুদিন ইউজ করা ছিল, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার সব কিছু অ্যাক্সেসরিজ সব কিছুই ছিল, ভালো একটি প্রাইস দিয়েছি। এবং এর পাশাপাশি আমাদের সেকেন্ড যে ফোনটা সেটা হচ্ছে Realme Narzo 70 Turbo, এটা ব্র্যান্ড নিউ 8/128 জিবি। এই দুইটা ফোন হচ্ছে আমাদের সব থেকে এই মুহূর্তে সেল হচ্ছে। আর এই দুইটা ফোন পিক করবে আমাদের নুরুল ইসলাম ভাই, এবং এই দুইটা ফোন তার কলিগদের জন্য নিচ্ছে এবং কার জন্য নিচ্ছে মূলত ভাইয়ের সাথে একটু আমরা আলাপ করি। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবসময় ভালো থাকি। আপনি আসছেন, আপনাকে দেখতে পেরে আরো বেশি ভালো লাগলো। দুইটা ফোন নিয়েছেন আজকে, এই দুইটা ফোন মূলত কার জন্য নিয়েছেন?
আসলে হচ্ছে প্রথম ফোনটা আমি নিতেছি Vivo V30 Lite, যেটা, এটা হচ্ছে আমার খুবই প্রাণপ্রিয় কাকা মাসুম স্যার। উনি হচ্ছে আমাকে দীর্ঘদিন যাবৎ বলতেছে যে Vivo একটা ফোন নিবে। তো আমি যখন আমাদের নিজেদের পেজে দেখলাম যে আসলে খুব ভালো একটা ফোন, এটার সাথে সাথে আমি জসিম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করি এবং হচ্ছে আমার সজীব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করি। তারপরে মোবাইলের যাবতীয় ডিটেলসগুলো হচ্ছে আমাকে তারা জানায়। তখন দেখলাম যে অনেক ভালো একটা ডিভাইস। তখন সাথে সাথে আমি আমার কাকার জন্য এই ডিভাইসটা কনফার্ম করি, অর্ডার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিয়েছে, এটা Vivo V30 লাইটটা। সো যার জন্য নিয়েছে ভাই, আশা করি ভাইয়ের পছন্দ হবে। খুব ভালো একটি ডিভাইস ছিল। পরবর্তীতে ইনশাল্লাহ আপনি শপে আসবেন, আপনার জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। তারপর সেকেন্ডলি যে ফোনটা Realme Narzo 70 ফোনটা, এই ফোনটা টার্বো ফোনটা হচ্ছে কার জন্য নিচ্ছেন?
এটা হচ্ছে আমার আরেক প্রাণপ্রিয় বড় ভাই, নাম হচ্ছে মোহাম্মদ আকাশ, যিনি হচ্ছে আকাশ এয়ার ইন্টারন্যাশনাল এর CEO। তো উনি হচ্ছে আমাকে কিছুদিন পূর্বে আমাদের পেজে এই ফোনটার একটা হচ্ছে ছবি দেখার পর উনি আমাকে নক করে। তারপর হচ্ছে আমি ওইটা দেখার পর আমাদের গ্যাজেট ম্যানের সাথে সাথে যোগাযোগ করার পর হচ্ছে এটা কনফার্ম করি। আজকে হচ্ছে আমি আসছি এটা নেওয়ার জন্য, যদি উনি ব্যস্ত মানুষ সেজন্য আসতে পারেনি। যেহেতু আমি গ্যাজেট ম্যানের সাথে আছি সব সময়, তো এই জন্য আমি হচ্ছে আমার কাছের মানুষগুলোর জন্য ফোনগুলো নেওয়ার জন্য নিজেই চলে আসছি গ্যাজেট ম্যানে।
ঠিক আছে নুরুল ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনি প্রতিনিয়ত আপনার আত্মীয় স্বজন শুরু থেকে শুরু করে কলিগ সবাইকে আমাদের শপে সাজেস্ট করেন এবং সব থেকে বিভিন্ন প্রোডাক্ট আপনি পিক করেন। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সবশেষে আমার গ্যাজেটম্যানের যারা ভিউয়ার্স আছেন বা যারা দীর্ঘদিন গ্যাজেটম্যানের সাথে কানেক্ট আছেন, সবার উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
অবশ্যই, আসলে আমি সবসময় একটা কথা বলে আসছি, গ্যাজেটম্যানে আসার পরে আমাদের গ্যাজেট-ম্যান থেকে সবসময় অথেন্টিক ডিভাইস পাবেন, বেস্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস পাবেন। তো এজন্য হচ্ছে যারাই আমাদের কাছ থেকে ফোন নিতে চান অবশ্যই আমাদের গ্যাজেট-ম্যান Jamuna Future Park আউটলেটে চলে আসবেন। ইনশাল্লাহ আমরা যতদিন আছি আপনাদের সেবার জন্য আমরা সবসময় নিয়োজিত থাকব। নিরলস আপনাদের জন্য আমরা কাজ করে থাকি, আমাদের টিমের সবাই কাজ করে থাকে। তাই আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যারাই অথেন্টিক ডিভাইস নিতে চান অবশ্যই গ্যাজেট-ম্যান একবার হলেও ভিজিট করবেন।
অসংখ্য ধন্যবাদ নুরুল ইসলাম ভাই। সো ভিউয়ার্স, আপনারা হচ্ছে ইউজ থেকে শুরু করে নতুন যে কোনো মডেল কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন গ্যাজেট-ম্যান থেকে। আর আমাদের ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। EMI facility পেয়ে যাচ্ছেন। 24টা ব্যাংকের মাধ্যমে হচ্ছে আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে EMI করে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।